মসজিদ তো দিলেন, একটু পয়সাওয়ালা হইলেই তো নিজের এলাকায় থাকতে চায় না, গুলশানে যেতে চায়। মনে হয় বুঝাইতে পারি না। একটু পয়সাওয়ালা হইলেই কই যায়? যদি জিজ্ঞেস করে আপনি বুড়িচং ছেড়ে গুলশানে আসলেন কেন, তো বলবে ছেলে পেলে মানুষ বানাইতে হবে তো। মনে হয় বুড়িচঙ্গের কেউ মানুষ হয় না, সব জানোয়ার রয়ে গেছে, ঠিক না? কি কেউ তো প্রতি উত্তরে কিছু বলে না, খালি শুনে, এটাই তো বলে। আমি কি ভুল বললাম? একটু পয়সা হইলেই কোথায়, একটু পয়সা হইলেই বনানী, একটু পয়সা হইলেই ধানমন্ডি, একটু পয়সা হইলেই বারিধারা, একটু পয়সা হইলেই বসুন্ধরা, একটু পয়সা হইলেই বড় বড় ফ্ল্যাটে, ঠিক না? যদি জিজ্ঞেস করে বুড়িচং ছেড়ে আসলেন কেন, ওই ছেলে পেলে মানুষ বানাইতে হবে তো। মনে হয় যে বুড়িচঙ্গের সব অমানুষ। হুম, উনি তো এটাই বুঝাইল, ঠিক না? হ্যাঁ, একটু পয়সা একটু পদালা হইলেই যদি আপনি উচ্চ জায়গায় যান, তো আল্লাহ আপনাদেরই মহল্লায় গড় দিল কেমনে? মনে হয় আল্লাহ ওনার থেকে লেভেলে কম, ঠিক না? না আপনাদের এই মহল্লায় মসজিদ নাই? হ্যাঁ, এই মহল্লায় মসজিদ দিল কি করে? এটা তো পাহাড়ের পদদেশ, ঠিক না? টিলা না? সামনে তো টিলাই টিলা, ঠিক না? ভিতরও তো টিলা, আমার পিছনেও সব টিলাই টিলা, ঠিক না? টিলার ভিতরেই তো ময়নামতি, ঠিক না? আল্লাহ এই জায়গায় ঘর দিল কি করে? একটু ভাবেন। হায় আল্লাহ তো এরকম জায়গায় ঘর দিয়া দিল, অথচ যাকে বানাইলো সে একটু আপডেট হইলেই আর নিজের এলাকায় থাকতে চায় না। কেউ পাড়ি জমায় ইংল্যান্ডে, কেউ পাড়ি জমায় কানাডা, কেউ পাড়ি জমায় কোথায় আমেরিকা, কেউ পাড়ি জমায় ইউরোপ, কেউ পাড়ি জমায় অস্ট্রেলিয়া। সব মানুষ হওয়ার জন্য ছুটতেছে, আর মনে হয় পুরা দেশের মানুষ অমানুষ। হ্যাঁ, অথচ এইখান থেকে কামাই ও মানুষ হইল, ঠিক না? হ্যাঁ, নইলে বেগমপাড়া বাড়ি হইল কেমনে? হুম, আমি তো স্বাধীনতা দেখি নাই, এই জন্য আমি বেশি কিছু বলিও না, কেননা স্বাধীনতার দিন তো আমি মাটিতেই ছিলাম না। আমি কোথায় ছিলাম না?
মাটিতে ছিলেন না।
আমি তো আকাশে ছিলাম।
কেন ওই দিন রাত্রে, চার তারিখ রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডায়। আমি যখন নামছি তখন কানাডায় সকাল, আপনাকে এখানে সন্ধ্যা। পাঁচ তারিখ শেষ স্বাধীনতা হওয়ার পরে সন্ধ্যা আসছে, নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। হুম, তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ ঘর দিল কি করে এই অজয় পাড়াগায় গ্রামে, এই চরের ভিতরে ঘর দিল কি করে, এই জঙ্গলের ভিতরে ঘর দিল কি করে? মসজিদ কার ঘর? হ্যাঁ, অথচ নব্বই ভাগ নামাজ পড়ে না। আর শুধু ঘরও দিলেন না, আবার নিজেই ডাকার দায়িত্ব নিলেন। তোকে বাজার থেকে আমি ডাকবো, অফিস থেকে আমি ডাকবো, হাট থেকে আমি ডাকবো, মেল থেকে আমি ডাকবো, ফ্যাক্টরি থেকে আমি ডাকবো, রোড থেকে আমি ডাকবো, ঘাট থেকে আমি ডাকবো, ক্ষেত থেকে আমি ডাকবো, খামার থেকে আমি ডাকবো, তোকে বাড়ির থেকে আমি ডাকবো, ঘরের থেকে আমি ডাকবো। কে ডাকে পাঁচ বেলা? হ্যাঁ, কে ডাকে? হ্যাঁ, নিজের পজিশনের ভিজিটিং কার্ড বানায় ফেলছেন তো রাগ হয়ে যাবেন বলবো। নিজের ভিজিটিং কার্ড বানায় ফেল, পজিশনের ভিজিটিং কার্ড বানায় ফেলছেন তো, এই জন্য আল্লাহর পজিশন ভুলা গেছি। সারাদিন খালি নিজের পজিশনটাই মনে ওঠে। হায় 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 হায়। বললে তো আবার রাগ না হয়ে যায়, মিডিয়ায় কথা চলে না যায়। আমি শতবার আমেরিকাতে এই কানে পুলিশকে আমাকে বলতে শুনছি স্যার, কিন্তু আজ পর্যন্ত আমার দেশে কোনো পুলিশ অফিসার তো দূরের কথা, একজন সিপাহীকেও শুনি না আমাকে স্যার বলতে। জানি না উনি কোন পদে ছিল, অথচ ওর বেতন জনগণের কি দিয়া? হ্যাঁ, আমি একশো বার শুনছি আমার কানে আমেরিকাতে। আমার জীবনের কাহিনী বলতেছি। আমি লস অ্যাঞ্জেলেস থেকে যেতেছিলাম সান ফ্রান্সিসকো, রাত্রে বৃষ্টি ছিল। তো ওইখানে চার রাস্তার ভিতরে নিয়ম আছে, চার রাস্তার মুখে এসে সবাইকে দাঁড়াইতে হয়, স্টপ লেখা থাকে। তো যে যেই মুখে আগে আসলো বা বাতি যারটা আগে জ্বললো সে আগে ক্রস করলো।
বিলকুল রাত্রে তিনটা চারটা হবে, শুনশান, কোনো গাড়ি নাই। আমরা স্টপে এসে থামছি, তারপরে চতুর্দিকে দেখা ক্রস করছি। বৃষ্টি ছিল তো পুলিশ ছুটে আসছে, সিগন্যাল দিছে, দাঁড়ায় গেছি। তো বলছে তুমি আইন লঙ্ঘন করছো। তো আমরা বলতেছিলাম না, তুমি ক্যামেরা দেখো। তো ছুটে গেছে, গাড়িতে ক্যামেরা থাকে ওদের, তো ক্যামেরা দেখা আইসা বলতেছে sir I am very sorry, আমি দুঃখিত তোমার সময়টা নষ্ট করার কারণে। আজ পর্যন্ত আমি আমার এই কানে, অথচ আমরা ট্যাক্স হোল্ডার, ট্যাক্স দিই, একজন সিপাহীকেও আজ পর্যন্ত শুনি না স্যার বলতে। বরং মনে করে কি ওরা হইল মালিক, আমরা হইলাম প্রজা। দুঃখে বলতেছি কথা বুঝানোর জন্য। কে ডাকে ডেলি? কোন আল্লাহ, যিনি নিরানব্বইটা পদের মালিক। শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। যিনি নিরানব্বই পদের মালিক, উনি ডাকে, তারপরও নব্বই পার্সেন্ট আসে না। বলেন এর চেয়ে বড় অপরাধ কি বলেন? এই জন্যই মনে হয় পীরানে পীর লেখছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী লেখছেন যে শুকর ও সকালবেলা উঠা আল্লাহকে বলে, আল্লাহ কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমি চক্ষু খুলবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে।
যুবক একটু ভাবো, একটু ভাবো, কালকে কি চেহারা দেখাবে? দুনিয়াই শেষ, দুনিয়াই কি চোদ্দ তারিখ শেষ? তাহলে জান্নাত কার জন্য বানায় রাখলো? তোমাকে তো জান্নাত দেওয়ার জন্যই মুসলমানের ঘরে পাঠাইলেন, নবীর উম্মত বানাইলেন, কোরআন তোমাকে দিলেন, নিজের ঘর তোমার বাড়ির আঙ্গিনায় দিয়া দিলেন। একটু বুঝি না? চলেন শেষ জায়গায় চলে আসছি, যদি বুঝি আইসা থাকে, ভাবনা যদি ভিতরে ঢুকা থাকে যে আল্লাহ দিলেন কি, দিতেছে কি, আমি দিলাম কি, সাদা মাঠা কথা, আমি কি দিলাম, প্রতি উত্তরে আমি কতটুকু করলাম, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? আল্লাহ তো কঠিনও করেন নাই, সহজই তো করছেন। বিদায় আসেন, সুযোগ এখনো হাতের নাগালে আছে, দূরে নাই, হাতের কাছে, বিলকুল হাতের কাছে সুযোগ, হাতের কাছে সুযোগ, হাতের কাছে সুযোগ। সুযোগ এখনো আমাদের কাছে আছে, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে। তাও আমাদের কারণে না, আমাদের নবীজির চোখের পানির কারণে। ওনার চোখের পানি দেখা আল্লাহ এই সুসংবাদ পাঠাইছেন। ওনার কাগতি দেখা, মিনতি দেখা, ওনার দিলের অবস্থা দেখা এই হুকুম পাঠাইছেন, আপনার উম্মতের তওবা আমি কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করব, হাত্তা ইউগারগের পর্যন্ত। এই জন্য চলেন আল্লাহর কাছে আজকে তওবা করি। তওবা পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? তাহলে মনের থেকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান নামান, যদি বাস্তবিক লজ্জিত হয়ে মনের থেকে করে থাকি, তাহলে এই মুহূর্তে আমি নিষ্পাপ, আমার কোনো পাপ নাই। এটাই আল্লাহর ঘোষণা। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, আমাদের নবীজির মাধ্যমে ঘোষণা দিয়েছেন। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
ওয়াল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, আর তওবার চেয়ে বড় হাসানাত কিচ্ছু নাই। হুম হুম এই জন্য অভ্যাস বানানো চাই ডেলি, কমসে কম দুই চার দুই এক। আল্লাহর রসুল তো সত্তরের উপরে করতেন, আমরা কমসে কম দুই একবার করি। ঘুমানোর আগে ঘুমের থেকে উঠা পারবেন? পারবেন তওবা করতে? যুবকরা কি বলে, পারবা? হ্যাঁ, পাক্কা তো? দ্বিতীয় আজকের থিকা কোরআনটাকে ডেলি একবার চুমা দেই, চুমা, নাইলে কোনোদিন বদদোয়া লেগে যাবে, জিন্দিগি উজাড় হয়ে যাবে, উজাড়। যদি উজাড়ই না হইতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় রেখা কেন গুলি চালাইতো? যুবকরা আমাকে বলুক না যুক্তি দিয়া সেলিব্রিটিরা কেন আত্মহত্যার প্রবণতা বেশি হতো? বাংলাদেশের যত আছে বেশিরভাগই তো আত্মহত্যা করতেছে। কেন? যুবকরা তো ওরে না দেই খেয়েই মোবাইলে টাচ করে চুমা দেয়, কাছে পাইলে কি করতো আল্লাহই জানে। তারপরও তো আত্মহত্যা করে না, করে না এই পর্যন্ত? হ্যাঁ, দুই চার মাস পর পরই তো একটা খবর আসে, ছোট পর্দার হোক আর বড় পর্দার হোক, যে আত্মহত্যা করে চলে গেছে। হুম, হ্যাঁ, আমার চেয়ে বেশি তোমরা চিনো না। আমার একশো তিনটা দেশ হয়ে গেছে, নয়টা মহাদেশ শেষ। তোমাদের উন্নত দুনিয়া আমার একটা বাকি আছে, নিউজিল্যান্ড, আর কোনো ল্যান্ড বাকি নাই, সব দেখা শেষ। আমার চেয়ে বেশি সেলিব্রিটি তোমরা চেনো না। আমেরিকার মতো জায়গায় আমি সব দেখায় দিব, এইটটি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট আত্মহত্যা করে মারা গেছে। মাইকেল জ্যাকসন আমাকে চিনাইতে হবে না, আমি ওর বাড়ি এইবার এই পর্যন্ত বহুতবার দেখছি। এখন শুধু রাত্রে একজন আসে বাতিগুলা জ্বালানোর জন্য, আর সকালে একজন আসে বাতিগুলা অফ করার জন্য, কেউ থাকে না। হুম হুম নেটে সার্চ দিয়া দেখো, কেউ থাকে না। সব তো এটাই। এই জন্য ডেলি তওবা করি, কোরআনটাকে ডেলি একবার চুমা দেই। পারবো? আজ থেকে মসজিদটা ভরা দেই, নাইলে হইতে পারে বাড়ি থাক, মসজিদ থাকবে, আমি থাকবো, কিন্তু বাড়ি থাকবে না।
হুম হুম হাজারো শহর, শত শহর আমি চিনি। মানুষ আছে, মসজিদ আছে, বাড়ি নাই। লস এঞ্জেলিসে যে কয়েকদিন আগে আগুন ছিল, আগুন এখনো কিন্তু চলতেছে, এখনো আগুন। ওইখানে আমি সাতবার গেছি, সাতবার। আমি চিনি, মিডিয়ায় দেয় নাই, সব পুরা ছাই হয়ে গেছে, কিন্তু মসজিদটা এখনো হাসতেছে। মসজিদের কিচ্ছু হয় নাই, মিডিয়া দিতেছে না ভয়ে, মিডিয়া দিতেছে না, মসজিদ তো এই জন্য দিতেছে না। আবার সবাই আল্লাহর এই কুদরত দেখা দলে দলে মুসলমান না হয়ে যায়। অথচ আগুন লাগার তিন দিন পরে আমাকে ফোন করে বলছে, হুজুর মসজিদটা এখনো দাঁড়ায় আছে, অথচ মিডিয়ায় দেখাইতেছে একটা বিল্ডিং, বহুতল একটা বিল্ডিং দেখাইতেছে, এটা কিচ্ছু হয় নাই। দেখেন মিডিয়ায়, অথচ মসজিদ দেখাইতেছে না যে মসজিদ কিচ্ছু হয় নাই। মসজিদ থেকে যাবে, আমাদের ঘর থাকবে না, আমরা থাকবো। যদি মসজিদের চিৎকার আল্লাহ কবুল করে ফেললেন। মসজিদ চিৎকার দিতেছে, মুসল্লি নাই। জমিন চিৎকার দিতেছে, নামাজি নাই। বলবো আজকের থেকে মসজিদ পাক্কা। আর আমার বিশ্বাস, আমার যুবকরা যদি মসজিদ পড়া শুরু করে, আমার পুরা জাতি মসজিদমুখী হইতে বাধ্য হবে। কেননা যুবকরা যতদিন পর্যন্ত রাস্তায় নামে নাই, আমরা স্বাধীনতার চিন্তাও করতে পারি নাই। যেই দিন যুবকরা রাস্তায় নামতে দেরি, আমরা নতুন স্বাধীনতা দেখতে দেরি করি নাই। এটার থেকে আমার বিশ্বাস জন্মাইছে যে আমার যুবকরা যদি মসজিদ ভরা দেয়, মসজিদমুখী হয়, তো আমার পুরো জাতি মসজিদমুখী হইতে বাধ্য হবে। পারবা যুবক মসজিদ ভরা দিতে? কে কে পারবা দেখি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। পাগড়ি দেওয়া হবে, কেউ উঠাউঠি না করি। পাগড়ি দেওয়া এটা দেখা।